জানতে হবে তিলকটা কত গুরুত্বপূর্ণ। তিলক ছাড়া কখনো কোনো যজ্ঞ, তপস্যা, ধ্যান করলে পদে সেগুলা সম্পূর্ণ ব্যথা। তো সেই সম্পর্কে আমাদের পদ্মপুরাণে কি বলেছে একটু জানা যাক। তো মহাপ্রভু উক্তি দিয়েছেন, তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সেই কপাল শ্মশান সদস্য বেদে বলে। প্রভু বলে, কেন রে ভাই তোর কপালে তিলক না দেখি কেন, কি যুক্তিহার? তো যদি কপালে যদি তিলক না থাকে তখন শেষের দিনে কি বলবেন আপনারা? সে সম্পর্কে মহাপ্রভু বলেছেন, বুঝিলাম আহি তুমি নাহি কয় সন্ধ্যা, আজি তুমি ভাই তোমারই হইল সন্ধ্যার বন্ধা। যজ্ঞ দান তপ মহ সাধায় পিতৃতর্পণ, বার্থম তব তদ সর্বমুগ্ধ পুণ্ডম বিনা কীর্তম। অর্থাৎ যজ্ঞ, তপস্যা, পিণ্ডদান সমস্ত যজ্ঞ করার সময় তিলকটা অবশ্যই আমাদের কপালে পরিধান করতে হবে, তাহলে আমাদের সমস্ত যজ্ঞর ফল আমরা প্রাপ্ত হব। হরি বল।